আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটা আর্নিংয়ের একটা সিস্টেম নিয়ে আসলাম আপনাদের জন্য। এই সাইটটা দেখতে পারেন, Monetag ডট কম। এটা একটা বিজ্ঞাপন নেটওয়ার্ক সাইট বলতে পারেন বা প্ল্যাটফর্ম বলতে পারেন। যেমন আমরা অনেকেই ওয়েবসাইট ক্রিয়েট করে থাকি, ব্লগিং করে থাকি। তো ব্লগিং করে আমরা গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম করে থাকি। তো গুগল অ্যাডসেন্সে আসলে অনেক রুলস রেগুলেশন আছে বা ওই অ্যাডসেন্স পাওয়া খুব কঠিন হয়ে থাকে। যারা একবারে নতুন এসইও শিখছেন বা অলরেডি শেখা অবস্থায় আছেন, আপনারা অনেক ওয়েবসাইটকে র্যাঙ্ক করে থাকেন, আবার অনেক ওয়েবসাইট একবারে নতুন কন্টেন্ট পাবলিশ করে থাকেন। কিন্তু আপনিও চাচ্ছেন যে ইউটিউবের মতো বা গুগল অ্যাডসেন্সের মতো যেন ব্লগ সাইটগুলোতে আপনারা এই নেটওয়ার্কিং প্ল্যাটফর্মগুলোতে কাজ করতে চাচ্ছেন আর কি। তো এই জন্য আজকে এই ওয়েবসাইটটা নিয়ে আসা আপনাদের জন্য। তো এই ওয়েবসাইটটার আগে একটু পরিচিতি দিয়ে নিই আপনাদেরকে। এই ওয়েবসাইটটা দশ থেকে বারো বছর হবে ওরা কাজ করে আসছে। এটা এত আগে পপুলার ছিল না, আস্তে আস্তে এটার বৃদ্ধি পাচ্ছে পপুলার। তো মোটামুটি এখন অনেকেই যারা ছোট ছোট ধরেন ব্লগার আছে তারা ব্যবহার করে এটা, কারণ এখান থেকে ওয়েবসাইট থেকে ইনকাম করার সুযোগ আছে। দেখেন এখানে আসলে কি কি সিস্টেম ইনকাম হয় এখানে কিন্তু দেখাচ্ছে। আমি এটা পুরো আজকে এ টু জেড আপনাদেরকে দেখাবো। এটা অনেকগুলো সিরিজ হবে, এটা হলো ফার্স্ট সিরিজ। আজকে আপনার এই এই স্টেপে পাবেন ওয়ান নাম্বার স্টেপ, মানে আজকে আমি আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েশন আর এটার পুরো সেটিংস থেকে আমি সব কিছু আপনাদের দেখাবো। তো এইটার ভিডিওটা অনেকগুলো পার্ট হবে, তো আজকে ফার্স্ট পার্ট। চেষ্টা করবেন প্রত্যেকটা ভিডিও দেখার জন্য। তো প্রত্যেকটা ভিডিও আমি আপনাদেরকে ইউটিউবে দিয়ে দিব। তো আগে এটা একটু বলি আপনাদেরকে, একটা আগেই বলে রাখলাম, এটা বারো থেকে দশ থেকে বারো বছর ধরে ওরা কাজ করে আসছে। একটা বিজ্ঞাপন নেটওয়ার্ক প্ল্যাটফর্ম এটা, লাইক গুগল অ্যাডসেন্সের মতোই। কিন্তু গুগল অ্যাডসেন্স তো ইউটিউব অ্যাপস এগুলোর ভিতরে কাজ করা যায়, এটা আবার এমন নয়। এটা আবার জাস্ট অনলি আপনার টেলিগ্রাম, তারপর হলো শেয়ার লিঙ্ক, এগুলোতে কাজ করা যায়। যেমন আমি একটা নোট করেছি আপনাদের জন্য, আপনারা এটা দেখলে বুঝতে পারবেন যে আসলে Monetag এবং গুগল অ্যাডসেন্সের মধ্যে আসলে পার্থক্যটা কোথায়। এখানে যে বিজ্ঞাপন ধরনটা আছে সেটা কিন্তু আবার গুগল অ্যাডসেন্সের মতো না, একটু ডিফারেন্ট। যেমন গুগল অ্যাডসেন্সে যেটা ঘটতো সেটা হলো ব্যানার, অ্যাড, ট্যাক্স, ভিডিও এগুলা দেওয়া যায়, কিন্তু এখানে আসলে এগুলা দেওয়া যায় না। এখানে হলো পপ আন্ডার, স্মার্ট লিঙ্ক, হ্যাঁ, পুশ অ্যাডস এগুলোই ব্যবহার হয়।
আর এখানে অ্যাপ্রুভাল পেতে আপনার এক থেকে দুই ঘন্টার মধ্যে আপনি পেয়ে যাবেন। নতুন ওয়েবসাইট হলেও কোনো সমস্যা নেই, আপনি পাবেন, কারণ এটা নতুনদের জন্যই আসলে এই ওয়েবসাইটটা। এই জন্য আপনাদেরকে আমি প্রেফার করছি এটাতে কাজ করতে পারেন। আর শর্ত হলো একটাই, আপনার অবশ্যই একটা ওয়েবসাইট থাকতে হবে, আর একটা অবশ্যই সোশ্যাল মিডিয়া পেজ বলেন বা একটা ভালো ফলোয়ার একটা প্রোফাইল থাকতে হবে যেখান থেকে আপনি আর্ন করতে পারবেন। তো গুগলের আবার এখানে হলো ভালো কন্টেন্ট বা ট্রাফিক ভালো হইতে হবে, নাহলে কিন্তু আপনি অ্যাপ্রুভাল পাবেন না। এটার একটা সিপিএম আছে, কস্ট পার মাইল যেটাকে বলা হয়। যেমন নর্মালি আমরা যারা ইউটিউবিং করি বা গুগল অ্যাডসেন্স করেন তারা পার এক হাজারে আপনার পাঁচ থেকে দশ ডলার পেয়ে থাকে। এটা হলো ডিপেন্ড করে আপনার কান্ট্রির উপর। ইউএসএ যদি হয় তাহলে আপনি এটা পাবেন, বাংলাদেশ হলে এত পাওয়া যায় না। বাংলাদেশে আপনি zero point five zero cent থেকে ওয়ান ডলারের মতো পাবেন। বাংলাদেশের সিপিএম এত বেশি না। এটা বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের সিপিএম এত বেশি থাকে না। আর যদি আপনি এই Monetag কাজ করেন সেটার আবার সিপিএম ও একটু কম। এটা আবার গুগল অ্যাডসেন্সের মতো না, মানে গুগলের মতো না। যেমন এটা যদি আমি বলি, এটার ইউএসএ ইউকে যারা ট্রাফিক আসবে তাদের সিপিএম পড়বে তিন ডলার মতো বা দুই ডলার এমন সামথিং। এক হাজার ভিউতে আপনি তিন থেকে দুই ডলার মতো পাবেন। আর যদি বাংলাদেশি হয় তাহলে জিরো পয়েন্ট টু থেকে টু সেন্ট থেকে শুরু করে ওয়ান ডলার মতো আপনি সিপিএম পাবেন। আর এটা কিন্তু এখানে লেখাই আছে, এটা এটা আপনারা তো জানেন গুগল অ্যাডসেন্সটা হলো গুগলের আর হলো প্রপার ল্যাব অ্যাডস গ্রুপের একটা কোম্পানির। আর এটার ট্রাফিক সোর্সটা আসে আপনার ওয়েব থেকে, সোশ্যাল মিডিয়া থেকে, টেলিগ্রাম থেকে, তারপর বটস, টেলিগ্রাম বটস থেকে আসে। পে ট্রাফিক অ্যালাউড এটা আছে। এটা শুধু শুধুমাত্র অর্গানিক ট্রাফিক হইতে হয়। আবার গুগলের অনেক কঠিন নিয়ম থাকে, যেমন আপনি চাইলে সোশ্যাল মিডিয়া থেকেও কিন্তু আপনি লিঙ্ক শেয়ার করে আর্ন করতে পারবেন, এটাতে এই নিয়মটা আছে। যেমন আমরা অনেক সময় স্টুডেন্ট যারা থাকেন তারা চাইলে অনেক ভিডিও আপলোড করে থাকেন বা অনেক কিছু শেয়ার করে থাকেন লিঙ্কের মাধ্যমে। ওই লিঙ্কে শেয়ার করার মাধ্যমে যারা ওই লিঙ্কে যদি ক্লিক করে থাকে ওইখান থেকেও কিন্তু আপনি আর্ন করতে পারবেন। হ্যাঁ, ওইটাও একটা সিপিএম আছে ওদের। ওইটার একটা সিপিএম হলো এরকম, আপনি যদি চুয়াল্লিশ হাজারের মতো যদি আপনি মনে করেন ইমপ্রেশন পান, আপনি পঞ্চাশ ডলার মতো আর্ন করতে পারবেন আর কি। তো ধরেন এক্সাম্পল এক হাজার ইমপ্রেশনে যদি নিতে পারেন তাহলে মোটামুটি ওয়ান পয়েন্ট টু ডলার আপনি আর্ন করতে পারবেন। এটা হলো লিঙ্ক শেয়ার করে। যেমন আমি লিঙ্কটা শেয়ার করলাম, এই লিঙ্ক থেকে কেউ যদি ক্লিক করে ওই লিঙ্কের থ্রুতে, তাহলে আপনি এক হাজার ভিউতে ওয়ান পয়েন্ট টু ডলার করে পাবেন। এখানে এটা আবার গুগলের মধ্যে নাই, তো এটা একটু সহজ, এই জন্য এটা কাজ করা যেতে পারে। এখানে এটা কিন্তু অনেক বলে দিয়েছে, অনেক সময় শুধু ইমপ্রেশন আয় হয়, সিপিএ এবং সিপিএম বলাই আছে। আর এটা শুধু অলরেডি ক্লিকের উপর আসলে আর্ন হয়, এটা ক্লিক করলে এটা আর্ন হবে আর কি, এই জন্য এটা আর্নটা বেশি থাকে।
আর এটা তুলনামূলক একটু সহজ বলতে পারেন। আর হ্যাঁ, একটু বট ফেক কিছু ব্যবহার করলে আসলে এটা ট্রাফিক ব্যান করে দিতে পারে, হতে পারে আপনার এটা। আর গুগলে তো জানেন, এটা গুগলের কঠোর কঠোর টার্মস ভাঙলেই তো অ্যাকাউন্ট সাসপেন্ড হয়, এটা আপনারা সকলে জানেন। তো এটা বুঝ-, বুঝালাম এই কারণে যে আপনারা যেন বুঝতে পারেন গুগলের অনেক কঠিন রুলস রেগুলেশন থাকে, যার কারণে কাজ করতেও আপনাদের অনেক অসুবিধা হয়। যারা ওয়েবসাইট ক্রিয়েট করছেন একবারে নতুন, তারা আজ থেকেই এই ওয়েবসাইটের জন্য আপনি আবেদন করতে পারেন যে আপনি আপনার ওয়েবসাইটের মধ্যে এই ধরনের অ্যাড বসাতে চান আপনার ওয়েবসাইটের মধ্যে, আর ওই অ্যাড থেকে আপনি ইনকাম করতে চান এবং লিঙ্ক শেয়ার করেও আপনি ইনকাম করতে চান। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এটার মধ্যে অ্যাকাউন্ট করতে হয় আর এখানে কোথায় কি আছে, আমি পুরো এ টু জেড আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনি সাইন আপ করে নেবেন। আমরা সাইন আপ করার জন্য প্রথমে চলে যাব আমাদের একটা মেল দিয়ে খুলতে হবে। তো আমি আমার এই মেলটা দিয়ে করি, বেলাল এসইও প্রো মেলটা দিয়ে করব। তো এখানে আমি যেটা করব, আমি চাইলে কন্টিনিউ উইথ গুগল, আমার গুগল দিয়ে ঢুকতে পারি, বা আমি ক্রিয়েট অ্যাকাউন্ট উইথ ইমেল দিয়ে যেতে পারি। আমার নাম দিয়ে আমি করব, আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনি করবেন। এমডি বেলাল হোসেন, আমার first name last name N I D card অনুযায়ী আমি ব্যবহার করব। আর পাশাপাশি আমি এখানে আমার যে জিমেলটা আছে এটা কপি করে এই জায়গায় আমি বসিয়ে দিব। তারপর এখানে কান্ট্রি ব্যবহার করব, আমার বাংলাদেশ যেটা আছে এটা আমি ব্যবহার করবো, এখানে বাংলাদেশ দিব, সিটি দিব ঢাকা। তারপর আচ্ছা, অ্যাড্রেসটা আপনি আপনার এনআইডি কার্ড অনুযায়ী ব্যবহার করাটাই সবচেয়ে ভালো। এনআইডি কার্ড অনুযায়ী ব্যবহার করবেন, তাহলে অ্যাপ্রুভাল চাইলে অনেক সময় আপনি এনআইডি কার্ড দিয়ে আপনি ভেরিফাই করতে পারবেন। তো আমি আমারটাই দিচ্ছি, তাহলে ভালো হবে। এখানে আপনার যে এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ড অনুযায়ী আপনার অ্যাড্রেসটা দিলে খুব ভালো হয়। এইখানে আপনি আমাদের যে এনআইডি কার্ড আছে আমার, ওইটা অনুযায়ী আমি অ্যাড্রেসটা দিলাম, আমার সিটিটা দিলাম, তারপর এখানে আমার যে অ্যাড্রেসটা আছে সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। তো আপনার এনআইডি কার্ড দেখে আপনি এটা করলে হবে। এনআইডি কার্ডের সাথে মিল রাখবেন এটা, তাহলে কোনো সমস্যা হবে না। মেসেঞ্জারে আপনি ক্লিক করলেন, এখানে আপনি কন্ট্যাক্ট করবেন কীভাবে ওদের সাথে, মানে এটা হলো আপনার এখানে দিতে হবে কন্ট্যাক্ট অপশন। আপনি এখানে ক্লিক করলেন, ক্লিক করলে এখানে আপনি দিবেন হোয়াটসঅ্যাপ দিয়ে দেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলে হবে, ওরা যেন আপনার সাথে কমিউনিকেশন করতে পারে। তাহলে আমি এখানে দিলাম যে আমার নামটা দিলাম, আমার হোয়াটসঅ্যাপের নামটা কি এটা আমি অ্যাড করে দিলাম। আর এখানে আমি আমার ফোন নাম্বারটা আমি অ্যাড করে দিচ্ছি হোয়াটসঅ্যাপের, আচ্ছা ফোন নাম্বার দিয়ে দিলাম। তো এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন, কি কি দেওয়া যেতে পারে, উইচ্যাটও দেওয়া যেতে পারে। তো ফেসবুক বা হোয়াটসঅ্যাপ যে কোনো একটা দিলে হবে। তারপর আপনার নাম দিলেন, তারপরে এখানে আপনার সেটা মোবাইল নাম্বারটা দিয়ে দিলেন। তারপর আপনি যেটা করবেন, এখানে আপনি কন্টিনিউ চাপ দেবেন। এখন আপনাকে বলতেছে আমি কিসের জন্য আসলে এই মনিটাইজেশনটা করব এটা এখানে ক্লিয়ার করতে বলতেছে আমাকে। তো আমি এখানে বলতেছি যদি আপনাদের ওয়েবসাইট থাকে, আমি আগেই বলেছি যে ওয়েবসাইট থাকলে আপনি এখান থেকে করতে পারবেন মনিটাইজ। তারপর সোশ্যাল ট্রাফিক যদি থাকে আপনার, কারণ ফেসবুক পেজ আছে, ভালো ফলোয়ার আছে, আপনি এটা থেকে লিঙ্ক শেয়ার করে ইনকাম করতে পারবেন। আর ওয়েবসাইট যদি থাকে ওয়েবসাইট থেকেও পারবেন। আর টেলিগ্রাম মিনি অ্যাপের মাধ্যমে পারা যাবে। তো আমি ধরেন দিলাম ওয়েবসাইট বা সোশ্যাল ট্রাফিক আপনি অ্যাড করতে পারেন, যে আমি সোশ্যাল ট্রাফিক এর মাধ্যমে আসলে ইনকামটা করতে চাচ্ছি লিঙ্ক শেয়ার করে। আর যাদের ওয়েবসাইট আছে তারা এখানে ওয়েবসাইট দিবেন, যে ওয়েবসাইট থেকে আমি ইনকাম করতে যাচ্ছি ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে এখানে এখানে অ্যাড করে দেবেন। তো আমি এখানে সোশ্যাল ট্রাফিক দিলাম। দেওয়ার পর আমাকে বলছে যে আপনার অডিয়েন্সটা যে যেখান থেকে আসে এটা বলতে লেখা আছে tell us more about your audience U R L, how you generate traffic, মানে আমি আসলে কিভাবে ট্রাফিকটা পাই এটা আমি এখানে দিব। আমাদের যে পেজটা আছে, যাদের পেজ আছে তারা পেজ দিবেন, আর যাদের ওয়েবসাইট আছে তারা এখানে ওয়েবসাইটের লিঙ্ক দিবেন, ঠিক আছে? তো এটা দিবেন। আর যাদের মনে করেন ওয়েব পেজ আছে তারা এখানে পেজের লিঙ্কটা এখানে দিবেন। তো আমি একটা কাজ করি, একটা পেজের লিঙ্ক আমি এখানে অ্যাড করে দিচ্ছি, আর আমার এটা আমি অ্যাড করে দিচ্ছি পেজটা, এটা আমি অ্যাড করে দিলাম এখানে, জাস্ট এই পেজের লিঙ্কটা এখানে অ্যাড করে দিলাম। তারপর বলতেছে এটা তুমি কোথা থেকে শুনেছো, আসলে এটা কোথা থেকে শুনেছো, আপনাকে জিজ্ঞাসা করছে। এটা শুনলাম কোথা থেকে ওদেরকে, ধরেন আমি এটা শুনছি ফেসবুক বা গুগল এখান থেকে। তারপর আপনার কোনো অ্যাফিলিয়েট, মানে মানে বলতেছে যে what other ad network, মানে এটা ছাড়া আদার কোনো নেটওয়ার্ক জানি কিনা আমরা যে কারেন্টলি কাজ করতেছি ওটার সাথে, তাহলে আপনি এটা অ্যাড করে দিবেন যে আর কোন নেটওয়ার্কে আসলে কাজ করতেছেন। তারপর আপনি যেটা করবেন এখানে বলতেছে what tools do you use to get and monetize traffic, এটা আপনি অ্যাড করতে পারেন আসলে কীভাবে এই কোন টুলস ব্যবহার করে তুমি আসলে এই ট্রাফিকগুলো পাও। তো আপনি অ্যাড করতে পারেন এসইও, আপনি অ্যাড করতে পারেন ল্যান্ডিং পেজ বিল্ডার বা সোশ্যাল মিডিয়া টুলস বলতে পারেন। তো আপনি লিখলেন যে social media tools and S E O, শেষ, আর কিছু লাগবে না। আর এখানে আপনি ব্যবহার করতে পারেন যে আপনার যদি এই এই অ্যাড প্ল্যাটফর্ম ছাড়া আরও অন্য নেটওয়ার্কে আপনি কাজ করেন, এটা বলতে হবে আর কি এখানে। তো আমি এখানে আর দিচ্ছি না, তাও এখানে আমি অ্যাকসেপ্ট দিলাম, দিয়ে I am not a robot, আমি জাস্ট বাইসাইকেলটা অন করলাম, এগুলো দিলাম, দিয়ে নেক্সট দিব, স্টায়ার।
ভেরিফাই। এখন আমাকে সাইন আপ করতে হবে। কি বাকি আছে? এটা মনে হয় দিতে হবে, এটা অপশনাল চেয়েছে, তো আমি দিয়ে দিই, আমি এটা অ্যাড করে দিই। অফার অ্যাডস, এটা বানানটা একটু ঠিক করে নিই। আর একটা অ্যাড আছে, নাম হলো এই যে প্রপার ল্যাশ, এটা অ্যাড করে দিলাম, এটা এটা অ্যাড করে দিবেন। ওকে, এখন দেখেন সাইন আপ চলে আসছে। এটাতে কাজ না করলে কোনো অসুবিধা নেই, কাজ যে করতে হবে এমন না, বললো আর কি আমরা। আমি অ্যাড করে দিলাম, সাইন আপ দিয়ে দিলাম, শেষ। তারপর আপনি যেটা করবেন, এটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আমি চলে যাব আমার জিমেলে, জিমেলেতে যাব। জিমেলেতে গেলে আমি এখন ভেরিফাই করতে পারবো। এই যে ভেরিফাই করে নিবো, এই যে আসলো অ্যাক্টিভ your account, এই যে ভেরিফাই অ্যাকাউন্ট, এটা আমি ভেরিফাই করে ফেললাম পুরো অ্যাকাউন্টটা। এখন আমাকে পাসওয়ার্ড দিতে হবে, আমি এটা পাসওয়ার্ড দিয়ে দিই আমার অ্যাকাউন্টে, এটা পাসওয়ার্ড দিয়ে দিলাম অ্যাকাউন্টে, আবার দিচ্ছি, আবার দিলাম, finish and log in, save. এখন আসেন আমি পুরো ড্যাশবোর্ডটা আপনাদেরকে বুঝিয়ে দিই। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন, এখানে আমি যদি ক্লিক করি, এখানে পরিসংখ্যান আসে আর কি, যে আপনি কিসের মাধ্যমে আসলে ট্রাফিকগুলো নেবেন। যেমন ধরেন ওয়েবসাইট বা সোশ্যাল ট্রাফিক বা টেলিগ্রাম মিনি অ্যাপে নেবেন কিনা। যেমন ধরেন এক্সাম্পল, আপনি তো এখানে ইনকাম করতে আসছেন, তো আপনার একটা ওয়েবসাইট আছে। তো আমরা কত, আমি কিন্তু এর আগে একটু বলছি আপনাকে যে ওয়েবসাইটের মধ্যে কীভাবে আসলে আপনি ইনকামটা হবে, সোশ্যাল ট্রাফিকে কীভাবে ইনকামটা হবে, তারপর টেলিগ্রাম মিনি অ্যাপে কীভাবে হবে। আমরা কিন্তু পুরোটা সিরিজ ভিডিও হবে, আপনি দেখতে পারবেন সামনের ভিডিওগুলোতে আমি এগুলো সব দেখাবো, জাস্ট আলোচনা করতেছি। এই তিনটা সিস্টেমে এখানে আসলে ইনকাম করা যায়। <clears throat> Sorry, তারপর এখানে সাইট আছে, আপনি যদি যান আপনার সাইট থাকলে আপনার সাইটটা আপনি এখানে অ্যাড করতে পারেন। যদি কোনো সাইট থাকে আপনি সাইট এখানে অ্যাড করতে পারবেন। সাইট অ্যাড করে আপনি এখান থেকে ট্রাফিকের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন, আমরা বলেছিলাম আপনাদেরকে। তারপর হলো এখানে টেলিগ্রাম মিনি অ্যাপস অ্যাড করে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। আর আরেকটা হলো ডিরেক্ট লিঙ্ক যেটা আছে, সেটা হলো শর্ট লিঙ্ক বানিয়ে, যে অ্যাড ডিরেক্ট লিঙ্কে যদি ক্লিক করেন, এখান থেকে শর্ট লিঙ্ক বানিয়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এগুলো আমি আলোচনা করব যে ইনকামটা আসলে কীভাবে হয়। জাস্ট আজকে শুধু পরিচয় করাচ্ছি যে কোথায় কি করতে পারবেন এটার মাধ্যমে। এখান থেকে দেখেন আপনি ব্যবহার করতে পারবেন। যেমন ধরেন এই যে কপি লিঙ্ক যেটা আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি চাইলে এক ডিরেক্ট লিঙ্ক আটবার করতে পারবো।
যেমন আমরা অনেক লিঙ্ক শর্ট করে থাকি, এই শর্ট লিঙ্কগুলো এখান থেকে বানানো যায়, এখান থেকে আসলে ওইভাবে ইনকাম করা যায়। তো এখন আসেন আমরা যেটা করব, এখানে লেখা আছে ওদের পেমেন্ট সিস্টেমটা কেমন হবে, এখানে তার পেমেন্ট সিস্টেমটা দেওয়া আছে। আপনি এখানে যে ইনকামটা করবেন এখানে দেখতে পারবেন আপনার ইনকামটা, এখানে কয় টাকা উইথড্র করেছেন এটা দেখতে পারবেন, হোল্ড কত টাকা আছে, তারপরে আপনার কোনগুলো অ্যাপ্রুভ হয়েছে, কোনটা আপনার ব্যালেন্সে আছে আপনি দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন আপনার পেপালে যদি আপনি আপনি যদি টোটাল ইনকাম করেন পাঁচ ডলার, তাহলে আপনি পেপালের মাধ্যমে তুলতে পারবেন। আর পেওনিয়ার মাধ্যমে তুলতে হলে আপনাকে বিশ ডলার ইনকাম করতে হবে, তাহলে পেওনিয়ার মাধ্যমে টাকা তুলতে পারবেন। তো পেওনিয়ার মাধ্যমে সবচেয়ে সহজ টাকা তোলার সিস্টেমটা, এটা আমাদের বাংলাদেশের জন্য সাপোর্ট করে, এই জন্য এটা আমাদের জন্য ভালো। আর এটা তো বুঝতে পারছেন অনলাইন ব্যাংকিং ওয়্যার, এটা তো আপনার অবশ্যই এই ধরনের পেমেন্ট থাকতে হবে, তারপর আপনি তুলতে পারবেন। ইনসাইট দিয়ে পুরো দেখা যায় যে আপনার কি কি অবস্থা, কারণ আমাদের তো এখন কোনো কিছু অ্যাড করা হয়নি, জাস্ট আমি পরিচয় করাচ্ছি আপনাদের আসলে কোথায় কি আছে। তারপরে এখানে আপনি ইনকাম দেখতে পারবেন, আপনার ইনকামটা এখানে কত হচ্ছে আপনি এটা দেখতে পারবেন এই জায়গায়। আর এখানে আরেকটা সিস্টেম হলো, এখানে রেফারেল প্রোগ্রাম আছে, রেফারেল প্রোগ্রাম দিয়েও ইনকাম করতে পারবেন, যেটাকে বলা হয় রেফারেল লিঙ্ক শেয়ার করে আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। রেফারেল লিঙ্ক শেয়ার করে আপনি এখানে ইনকাম জেনারেট করতে পারবেন এখান থেকে। এগুলো দেখাবো আপনাদেরকে, এগুলো প্রত্যেকটা পার্ট দেখাবো। প্রায়োরিটি প্রোগ্রাম যদি যাই, এখন আমাদের বর্তমান লেভেল কি অবস্থায় আছে, এখানে লেভেল আপ আছে, কারণ লেভেল আপ বাড়লে আপনার ইনকামও জেনারেট হবে বেশি। এখানে গ্রিন লেভেল আছে, সিলভার লেভেল আছে, গোল্ড লেভেল আছে, মানে কিছু অপরচুনিটি থাকে। যেমন ধরেন আপনি আপনার যে ইনকামটা আছে পনেরো দিন পর পর আপনার টাকাটা আপনি হাতে পাবেন, যদি আপনার এটা হয়। যদি হয় এখানে আমার তো এটা দিবেন আপনি, আমার রিকোয়েস্ট আমি পনেরো দিনের মধ্যে পাবো না, কারণ এখানে আমরা ক্রস দেওয়া ক্রস দিয়ে রাখা আছে। এখানে আমি মাসে একবার পেমেন্টটা উঠাতে পারবো। আর এখানে আমাকে টুইস পার মান্থ, আমি পার মান্থে দুইবার তুলতে পারবো। তো এখানে আরও অনেক যে ব্যাপার স্যাপার আছে, যেমন ধরেন ফাইভ পার্সেন্ট রেফারেল রিভিনিউ যেটা আছে, রিভিনিউ যেটা সেটা সেটা পাবো, ফাইভ পার্সেন্ট রেফারেলস রিভিনিউটা পাবো। আর এখানে আমাদের সিস্টেম অনুযায়ী এটাতে পাবো। কিছু কিছু জায়গা আমি আবার এখানে পাবো না, যেমন এপিআই পাবো না, প্রায়োরিটি সাপোর্ট লাইন পাবো না, প্রায়োরিটি সাপোর্ট লাইন পাবো না, ম্যানেজার পাবো না, ঠিক আছে? এই জিনিসগুলো আমি আবার পাবো না। আর এখান থেকে আর এগুলো পাবো, এগুলো আপ হইতে হবে এক একটা করে, লেভেল আপ না হলে আপনি কিন্তু কোনো কিছুই পাবেন না। আর ওদের একটা হেল্প সেন্টার আছে, এটা আরও ভালো দিক, এই হেল্প সেন্টারটা আছে, এটা খুব ভালো লেগেছে। যদি কোনো কিছু আপনার মনে হয় যে প্রবলেম ফেস করছেন, আপনি এখান থেকে গিয়েও সলভ করতে পারেন। আর এখানে আরেকটা অপশন আছে, এখানে আমি ক্লিক করি, এখানে তাদের যত নোটিফাই আছে, প্রতিনিয়ত যখন কোনো ব্লগ টক পাবলিশ করবে, নতুন কোনো কিছু আসবে, এখানে দেখতে পারবেন আপনারা। এখানে ক্রিয়েট নিউ যদি দেন, এখানে আপনি দেখতে পারবেন যে আপনি কি সাথে আসলে অ্যাড করবেন। এটা গেট লিঙ্ক, আপনার যে সোশ্যাল লিঙ্ক আছে ওই সোশ্যাল লিঙ্ক থেকে আপনি যে ইনকাম করবেন এটা আপনি এখানে অ্যাড করতে পারবেন।
অ্যাড করতে পারবেন। এখানে আমি যদি ক্লিক করি, এখানে লিঙ্কগুলো তৈরি করা যায় সুন্দর করে। আমি এগুলো দেখাবো আপনাদেরকে, সব প্রত্যেকটা জিনিস দেখাবো, এটা কীভাবে অ্যাড লিঙ্ক করে, কীভাবে আপনার ফেসবুকে আপলোড করে, এখান থেকে যদি ক্লিক আসে। আমি বলেছিলাম ওদের একটা ইমপ্রেশন এমন যে এক্সাম্পল ধরুন পঁয়তাল্লিশ হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারের মতো যদি আপনার ইমপ্রেশন হয়, তাহলে আপনি পঞ্চান্ন ডলার ষাট ডলার ইনকাম করতে পারবেন। তো এটা ওদের লিঙ্ক শেয়ারিং ইনকাম সিস্টেমটা এমন। আর সাইডের মধ্যে এরকমই ইমপ্রেশন পাবেন। বাংলাদেশের ইমপ্রেশন অনেক কম থাকে, কারণ জিরো পয়েন্ট টু থেকে আপনার ওয়ান ডলার, বাইরের দেশের ইমপ্রেশন একটু বেশি থাকে। এখানে আবার সাইড অ্যাড করতে হয়, সাইডে এখানে আবার আপনাকে অ্যাড করতে হবে, সাইড অ্যাড করে আপনাকে কাজ করতে হবে। এখানে ক্লিক দিলে আপনার যে সাইটের লিঙ্কটা আছে এখানে আপনার বসাইতে হবে সাইটটা। তারপরে অ্যাড সাইটে দেওয়ার পর তাদের যে একটা কোড আছে, কোডটা গিয়ে আপনার ওয়েবসাইটে বসাতে হবে। তো আজকে জাস্ট এই পরিচয়গুলো আপনাদেরকে করালাম যে এটা কি কি আছে না আছে এভরিথিং। নেক্সট ক্লাস আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সাইটের সাথে লিঙ্ক করবেন, টেলিগ্রামে লিঙ্ক করবেন, ডিরেক্ট লিঙ্কের সাথে কীভাবে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে ইনকাম করবেন, এগুলা এটা হচ্ছে আলোচনা করব। আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।